সবাইকে শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। আজকে আমি দেবী দুর্গা সম্পর্কে বলবো। দেবী দুর্গা শক্তি ও সাহসের চিরন্তন প্রতীক। তিনি মূলত মহিষাসুর নামক এক শক্তিশালী অসুরকে বিনাশ করার জন্য সৃষ্টি হয়েছেন। মহিষাসুর ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে এমন এক অসুর হয়ে ওঠে, যাকে কোনো দেবতা বা কোনো পুরুষ পরাজিত করতে পারে না। এমন অত্যাচারী অসুর ছিলেন মহিষাসুর। মহিষাসুরের অত্যাচারে সারা পৃথিবী অশুভ শক্তিতে ভরপুর হয়ে গেছে। তখন ওই অশুভ শক্তিকে বিনাশ করতে ব্রহ্মা, বিষ্ণু, শিবের শক্তি মিলিত হয়ে দেবতারা দেবী দুর্গাকে সৃষ্টি করলেন। তিনি 10 হাতে 10টি অস্ত্র ধারণ করেন এবং সিংহে বাহনে চড়ে মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করতে প্রবেশ করেন। তখন দেবী দুর্গা মহিষাসুরকে পরাজিত করলেন এবং পৃথিবীকে তার অত্যাচার থেকে মুক্ত করলেন। মহিষাসুরকে পরাজিত করে পৃথিবীতে অশুভ শক্তির বিনাশ করলেন দেবী দুর্গা। তাই আমরা অশুভ শক্তিকে বিনাশ করার জন্য প্রতি বছর দুর্গাপূজা করে থাকি। আপনারা দুর্গাপূজা সঠিকভাবে করুন, তাহলে অশুভ শক্তির বিনাশ হবে। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।